তোমরা কি জানো তোমাদের আসল মাল কোনটা? আল্লাহ নবী বলছেন, ইজা আকালতা ফাআফনাইতাও, আসল মাল তোমার হলো ওইটা যে মালটা তুমি খাওয়া দাওয়া করে নিজের জীবনটাকে ঠিক রাখলে, সুস্থ রাখলে, ওই মালটা তোমার আসল মাল। আর তোমার মাল যে মাল তুমি দুনিয়ার বুকে জমা করলে, কাপড় জমা করলে, প্যান্ট জমা করেছো, লুঙ্গি জমা করেছো, জামে জামা জমা করেছো, জমা করার পর নিজের লজ্জাস্থান, নিজের সর্বশরীর ঢাকার জন্য যে কাপড়টা তুমি ব্যবহার করলে, ব্যবহার করার কারণে ছিঁড়ে গেল, পুরাতন হয়ে গেল, ফেটে গেল, আল্লাহ নবী বলছেন ওটা তোমার আসল মাল। এক নম্বর মাল যেটা আপনি খেলেন সেটা আপনার মাল, যে কাপড় পরলেন পরার কারণে পুরাতন হয়ে গেল, ছিঁড়ে গেল, ফেটে গেল, সেটা আপনার মাল। আল্লাহ নবী বলছেন তৃতীয় নম্বর যে মালের কথা নবী বলছেন, আর তোমার আর একটা আসল মাল, সেটা হলো ওই মাল যে মালটা তুমি আল্লাহ রাস্তায় বেঁচে থাকতে থাকতে খরচ করলে, সাদকা করলে, দান করলে, সেই মালটা তোমার আসল মাল। আর তুমি আর বুকে যে মাল তুমি রেখে যাবে, রেখে মরণ মানে মরণ হয়ে যাবে, সেগুলো তোমার ওয়ারিসদের মাল। তারা বলবে যে এগুলো আমার মাল, এগুলো আমার মাল, এগুলো আমাদের, এগুলো আমাদের। সেই জন্য কবি কি বলেন, তোমার অবস্থা জানো এরূপ হইবে, মাল মাতা ছেলে মেয়ে সব ছেড়ে যাবে, মরণের সময় কিছু কাজে নাই আসিবে, বাড়ি ঘর সব তোমার পড়িয়া থাকিবে, তোমাকে ওয়ারিস গণে কবরে রাখিয়া বাড়ি এসে সব নিবে ভাগ যে করিয়া, তোমার জন্য কেহ দান করিবে না, শোধ করিবে না কেহ তোমার কিছু দেনাও, বাঁচিয়া থাকিতে ভাই করে যাও দান, এই দান হবে কাল বেহেশতের বাগান। বুঝলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার প্রিয় বান্দা তারা হবে যাদেরকে আমি মালের মালিকানা দান করেছি, আর সেই মালিক পেয়ে যারা, মালিকানা পেয়ে যারা দুনিয়ার বুকে দানের ব্যাপারে মধ্যম পন্থা অবলম্বন করবে, যারা মধ্যম পন্থা অবলম্বন করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তারাই আমার প্রিয় বান্দা বলে দুনিয়া এবং আখিরাতে বিবেচিত হবে। অতএব বন্ধু, আপনি দুনিয়ার বুকে বেঁচে আছেন, বেঁচে থাকা এই সময়টাকে অত্যন্ত মানে দামি ভাবুন, কেননা আপনার এই দামি সময়, দামি ঘর বাড়ি কখন আপনাকে আমাকে ছেড়ে চলে যেতে হবে আপনি আমি কেউ জানি না। আজকের এই জলসা কবরস্থানের জন্য, আজকের এই জলসা, আজকে এই পাড়াটা হলো ধোমবালি পাড়া, শক্করনগর ধোমবালি পাড়া, কুচগিরিয়া ধোমবালি পাড়া। এই পাড়াটা দেখে মানে মন জুড়িয়ে গেল। এখানে একটা সুন্দর ফুটবল ময়দান আছে, যে ময়দানটা অনেকটা বড়, অনেক বড়। তার সাথে এই ফুটবল ময়দানের পাশ দিয়ে একটা সুন্দর একটা ক্যানেল মানে পানির মানে চলে গিয়েছে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে স্কুলও আছে, এখানে মসজিদও আছে। এখন এই পাড়ার জন্য একটা প্রয়োজন, সেটা হলো গোরস্থান, তাই তো? একটা গোরস্থান হলে এই পাড়াটা আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে। যেহেতু মরণ প্রত্যেকের একদিন না একদিন হবে, কার কখন হবে আমরা কেউ জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরজি তামুত। আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ শুনে নাও, কাকে কোন সময় কোন জায়গায় যে মরণে ধরে নেবে আপনি আমি কেউ জানি না। কয়েকদিন আগে, আজ পরশুদিন, গত পরশুদিন আমাদের নদিয়া দুজন ছেলে বাইকে যাচ্ছিল, যেতে যেতে আল্লাহ কি কাজ হাতে, ক্লাসটা কিভাবে যাক চাপ পড়ে গিয়ে গাড়িটা রুখতে পারেনি, ডাইরেক্ট গিয়ে একটা খুঁটিতে, লোহার খুঁটিতে ধাক্কা মেরেছে, তো সঙ্গে সঙ্গে দুইজন ডেড ডেড হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে মারা গিয়েছে। এক একজনের দুখানা চোখ নেই, বুঝলেন, একেবারে বেরিয়ে গিয়েছে। তা একজন তিন ছেলের আব্বা, একজন এক ছেলের আব্বা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওমা তাদরি নাফসুন বিআইয়িল আরদি তামুত। হ্যাঁ, পৃথিবীর মানুষ কাকে কোন সময় কোন জায়গায় মরণ এসে ধরে নেবে আপনি আমি কেউ জানি না। তা আপনার আমার যদি মরণ হয়ে যায়, আপনি একজন মুসলমান, আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি, আপনাকে পুরানো হবে না বা মাটিতে বসিয়ে লবণ দিয়ে পুঁতে দেওয়া হবে না, বুঝলেন? মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনার লাশটাকে সুন্দরভাবে সুন্দরভাবে গোসল দিয়ে আতর সেন্ট সাদা পোশাক পরিয়ে বন্ধু আমার সুন্দরভাবে সেই কবরের মধ্যে রেখে আসবে। সেই কবর গোরস্থান এই পাড়ার জন্য একটা খুব প্রয়োজন। আজকের এই গোরস্থানের জন্য শুধু ধমবালি পাড়ার মানুষকে শুধু দান করবে তা নয়, আশা রাখবো কুচগিরিয়া ছকননগর আশেপাশে প্রত্যেকটা গ্রামের যে সমস্ত ভাইজান আপনারা এসেছেন, আপনারা যদি দশ জনে যদি এই শুভ কাজে যদি হাত বাড়ান, এক ভাইয়ের পাশে যদি আপনারা এসে দাঁড়ান, ইনশাআল্লাহ এই কাজটা আস্তে আস্তে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। আজকের এবছর যদি এনারা পাঁচ কাঠা জমি যদি কিনতে পারেন, আগামীতে আরো পাঁচ কাঠা নিলে দশ কাঠা হয়ে যাবে। এইরকম ভাবে আস্তে আস্তে জমির পরিমাণটা বেড়ে যাবে। তাই আল্লাহর যদি কোনো বান্দা যদি থেকে থাকেন, যিনি বলবেন ভাই আমি আমাদের এই গোরস্থানের জন্য অনেক জায়গায় পাঁচ কাঠাও দশ কাঠাও দিয়ে দেন, আর যদি আপনার সেরকম সাধ্য যদি না থাকে, আপনি এক কাঠা যদি দেওয়ার যদি আপনার ক্ষমতা থাকে, আজকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আপনি ছুটে আসুন, এসে বলুন ভাই আমি আমাদের এই গোরস্থানের জন্য আমি এক কাঠা জায়গা দান করব। আর যদি সেটাও যদি আপনি না পারেন, তাহলে আপনি হিসাব করেন, আপনি মারা গেলে আপনার শরীরটাকে সুন্দরভাবে ঢাকতে কবর দিতে কতটা জায়গা লাগবে, সেই জায়গাটার কতটা দাম হতে পারে, এটা একটা আপনি হিসাব নিকাশ করে আপনি বলুন ভাই আমি একজন মানুষ মারা গেলে তার যে জায়গাটুকু লাগে সে তার জন্য আমি দশ হাজার হোক বিশ হাজার হোক আমি এই গোরস্থানের জন্য দান করলাম। আল্লাহর বান্দারা আসুন, কেউ পিছু পা না হয়ে মুক্ত হস্তে এই ভালো কাজে আপনারা সহযোগিতা করুন। এই পাড়ার এর আগে আর কোনোদিন কিন্তু মানে জালসা হয়নি সেরকম। আজকে যেরকম ভাবে বড় একটা মাহফিল এনারা করেছেন, এরকম জলসার আয়োজন এনারা ইতিপূর্বে করেননি। তাই আশেপাশে যে সমস্ত পাড়ার লোকজন আপনারা আছেন, আপনাদের মানে উচিত হবে যে এনাদের পাশে এসে দাঁড়ানো। আজকে আপনার তিনটে ছেলে আছে, পাঁচটা ছেলে আছে, আপনার একটা ছেলে এই পাড়াতে আসবে না তার কোনো মানে নেই। আর আসলে তাকে যে এই গোরস্থানে যে মাটি দিতে দেবে না এমনটা নয়। বন্ধু আমার, এটা জনসাধারণের একটা জায়গা তৈরি হবে। এই জায়গার জন্য আপনারা প্রত্যেকে আসুন, এসে আপনাদের দানগুলো আপনারা লিখিয়ে দেন। দেন ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া খায়ের করে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহর কোন যোগ্য বান্দা আছেন, আমি আপনার জন্য সর্বপ্রথম দোয়া দিতে চাই। যিনি বলবেন ভাই আমি আমাদের এই গোরস্থানের জন্য এই টাকাটা দান করলাম।